প্লেনটা। ওয়াও ওয়াও, দেখতে চলে এসেছে। তো ভয় পেতে হয়ে চলে যাচ্ছে।
আমি স্ক্রিনে একটা বেহুয়া স্নেকিয়ান করব,
এক্সপেরিমেন্ট করব, নো নো এক্সপেরিমেন্ট করব, এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট
এস এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করব। এটাকে আমরা নিচে রাখবো।
এক্সপেরিমেন্ট করার আগে আমাদের বেলুন দিয়ে একটা এক্সপেরিমেন্ট করা হয়ে গেছে, তাই তো? এবার এমনি এক্সপেরিমেন্ট করে দেখি এটা আসলে ওড়ে কিনা। তো ওটা চলে গেছে ফ্রিজের পিছনে। এখন আমরা কি করব?
করো, এই যে বেলুন বান্ডা পিছনে, আর এই যে আমাদের হেলিকপ্টার। ইসরায়েলি আমরা তো এই থাকবো, এটা থাকবো।
কি হয়েছে কি হয়েছে বলো? প্লেনটা উঠে গেল, উঠে গেল, উঠে গেল। তুমি এত বড় ভয় দিলে আমরা আসলে ভয় পেয়ে যাবো না। তোর সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোর সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল এখনই এক্সপেরিমেন্ট করতে যে। তো বেলুনটা নিয়ে আসলে উঠতে পারছে না নাকি? কি সমস্যা? বেলুনটা তাহলে আমরা খুলে দিই। বেলুনটা দেখো, খুলে দাও।
হয় প্লেনের আসলে দিচ্ছি এখানে,
তো আমরা প্লেন প্লেনের বেলুনটা খুলে দিই, কারণ এটা অনেক ভারী হয়ে যাচ্ছিল মনে হয়।
সেজন্য পরে কি হয় দেখবো আমরা চালাই।
হুম, ready, one two three. Wow, তাহলে তো পড়ে গেল।
কিন্তু আলতু করতে হবে, বেশি করে চালাচালি করতে
ওয়াও
ফেলছি। চলুন আরেকটু ট্রাই করে দেখি। আমরা তো বেশি দূরে রাখবো। এখন কি একটু দৌড়াই চলে গেল। আমরা
ওয়াও ওয়াও, এবার অনেক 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 ইয়ে আসছে, পার্থিব দেখতে চলে এসেছে।
তো ভয় কি দৌড়ে চলে যাচ্ছে। তো হ্যাঁ, দি মজা হচ্ছে আজকে আমাদের প্লেনটা চালিয়ে, তাই না? অন্যদিনের থেকে বেশি মজা পাইছি, তাই তো? ঠিক আছে, আমরা আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আসবো, ঠিক আছে?
অনেক গরম লেগে গেল আমাদের।